আমার আম্মুর হাতের এই Chicken Korma যারা একবার খায় তারা সবসময় বলে যে এই চিকেন কোরমাটা মাস্ট আরেকবার খাওয়াবেন, মানে এতই মজা হয়। তো আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আজকে আম্মু Chicken Korma রান্না করবে। তো এখানে Chicken Korma রান্নার জন্য প্রথমে তেল দিয়ে দিছে, তার মধ্যে সব ধরনের গরম মশলা, এলাচ, লং, দারচিনি, তেজপাতা, সাথে যে স্টার অ্যানিস বা তারা মশলা যেটা বলে, সাথে কালো এলাচ মানে বড় এলাচ, সেটা দুইটা দিয়ে দিল। এখন এই যে বেশি পরিমাণে গোলমরিচ দিবে, মানে এটা একটু মিষ্টি হবে বাট ঝাল ঝাল হবে, গোলমরিচের আর কাঁচামরিচের ঝাল হবে এই টাইপ আর কি। তো এখানে পরিমাণ মতো হচ্ছে পেঁয়াজ দিয়ে আম্মু পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিছে। এর মধ্যে লবণ দিয়ে দিল, তারপর দিয়ে দিল হচ্ছে রসুন বাটা, আদা বাটা আর হচ্ছে জিরা বাটা। এখানে একটা মুরগির করা হয়েছে প্রায় 1.5 কেজি পরিমাণে, তো সেই অনুযায়ী সব 1.5 চা চামচ করে করে মশলা দিচ্ছিল আর কি। আর এখানে এই যে আদা বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে এখন মশলাটাকে একটু ভেজে নিবে কাঁচা ফ্লেভারটা চলে যাওয়া পর্যন্ত। এর মধ্যে আগে কিছু কাঁচামরিচ দিয়ে দিবে, আম্মু বলে কষানোর এই পর্যায়ে কাঁচামরিচ দিলে সুন্দর ফ্লেভার হয় কাঁচামরিচের। তারপর গুঁড়া মশলা, হলুদ গুঁড়া আর হচ্ছে ধনে গুঁড়া দিছে, যেহেতু জিরা বাটা দিছে তাই জিরা গুঁড়া আর দেয় নাই। এরপর এখানে অনেকগুলো বাদাম বাটা দিছে, মানে 1.5 কেজির জন্য মোটামুটি আম্মু হাফ কাপের একটু বেশি বাদাম দিছে। বাদাম কিন্তু চীনা বাদাম আর কাজু বাদাম মিক্স, এটাকে আম্মু বেটে নিছে। কাঠবাদামটা আমরা দেই না, কাঠবাদামটা আমার কাছে কেন জানি মনে হয় যে অতটা ক্রিমি টেক্সচার করে না, মানে কাজু বাদামের যে ক্রিমি টেক্সচারটা হয় সেটা হয় না আর কি। তারপরে যে এখানে একটু দুধ দিয়ে সুন্দর মতো কষায় নিচ্ছে, এটা কিন্তু দুধ দিয়ে পুরো রান্নাটাই হবে, দুধ দিয়ে কোনো ধরনের পানি ইউজ করা হবে না। লিকুইড দুধ আগে হচ্ছে একবার জাল করে নিছে আম্মু, ওই দুধটা দিয়ে এটাকে রান্না করবে। তো কষানোর পর্যায়ে আরও কিছু কাঁচামরিচ একটু মানে ফেরে দিছে যাতে সুন্দর ঝালটা বের হয়। তারপর মশলা যখন সুন্দর মতো কষানো হয়ে গেছে তখন কিন্তু এর মধ্যে চিকেনটা রেখে দিছে। চিকেনটার মধ্যে আম্মু একটু লবণ মাখায় রাখছিল, মানে লবণ দিয়ে মাখায় সুন্দর মতো রেখে দিছিল একটু লেবুর রস দিয়ে। তারপর এটাকে সুন্দর মতো রান্না করতে নিয়ে আসছে। তো এই চিকেনটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে হচ্ছে এরকম লিকুইড দুধ দিয়ে দিবে। আমরা এখানে 1.5 কেজি মুরগির জন্য মোটামুটি হাফ লিটারের বেশি, মানে 0.75 লিটারের মতো দুধ ইউজ করছি, কারণ এটাতে যত পরিমাণ দুধ ইউজ করা হবে তত মানে বাদাম দুধ এগুলো দিলেই এটা ক্রিমি টেক্সচারটা বেশি হবে আর কি। এরপর আম্মু এই যে রান্না প্রায় মানে মাংস তো সেদ্ধ হয়ে গেছে, ফার্ম মুরগি সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ লাগে না, আম্মু কিছুক্ষণ কষায় নিছে, তারপর দুধের মধ্যে সেদ্ধ করে নিছে। তখন দুধটা একটু এরকম কমে কমে আসবে, তখন এর মধ্যে হচ্ছে মানে কিশমিশ, তারপর হচ্ছে অন্যান্য যা যা দেওয়ার আর কি, একটু বেরেস্তা, তারপর চিনি, এই সব কিছু দিয়ে দিবে। চিনিটা আপনাদের ইচ্ছা মতো, যেমন আমরা কোরমাটা অনেক ভালোই মিষ্টি খাই, মানে ভালোই মিষ্টি খাই আমরা আর কি, তো ওইটাতে একটু বেশি চিনি দেওয়া হয়। আর এই পাশে হচ্ছে গরম মশলা বাটা দিয়ে দিছে, মানে এখানে জয়ত্রী, জয়ফল, এলাচ, লং, দারচিনি সব কিছুই সুন্দর মতো বেটে দিছে। এরপরে যে এখানে ঘি দিয়ে দিল, ঘিটাও একটু ভালো পরিমাণে মানে মোটামুটি 3 টেবিল চামচের মতো দিছে, কারণ ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়। তো লাস্টে হচ্ছে এখানে বেরেস্তা দিয়ে সুন্দর মতো নামায় ফেলছে। রান্নাটা হতে মোটামুটি 40 থেকে 45 মিনিটের মতো সময় লাগে, খেতে খুবই মজা লাগে। আমাদের তো খুবই পছন্দের এই মানে চিকেন কোরমাটা আম্মুর হাতের, আর আমার রিলেটিভসরা বা আমার ফ্রেন্ডরা যারাই খায় তারাও খুব পছন্দ করে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলো আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। So thanks for watching, আল্লাহ হাফেজ।